ঢাকা মহানগরীতে নিরাপত্তা জোরদার, তুরাগ বেড়িবাঁধে ডিএমপি চেকপোস্ট ও টহল কার্যক্রম। উত্তরা থেকে প্রতিনিধি মোহাম্মদ আল আমিন সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। রাজধানীর প্রবেশ ও প্রস্থানের গুরুত্বপূর্ণ পথ তুরাগ থানাধীন ধউর বেড়িবাঁধ এলাকায় আইন শৃঙ্খলা রক্ষায় অস্থায়ী চেকপোস্ট বসিয়েছে তুরাগ থানা পুলিশ। সোমবার বিকেল 4টার দিকে বেড়িবাঁধ গোলচত্বর এলাকায় চেকপোস্ট স্থাপন করে সতর্ক অবস্থানে টহল দিতে দেখা যায় পুলিশের একটি টিমকে। চেকপোস্ট কার্যক্রম তদারকি করছেন তুরাগ থানার চৌকস পুলিশ অফিসার এসআই মোজাহারুল। তিনি জানান, আমাদের মূল লক্ষ্য হল নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করা, অপরাধ দমন এবং সন্দেহভাজন ব্যক্তিদের শনাক্ত করা। তিনি আরও বলেন, আমরা মোটরসাইকেল, প্রাইভেট কার, মাইক্রোবাস ও সিএনজি অটোরিকশাগুলো তল্লাশি করছি। এখন পর্যন্ত কোনো সন্দেহভাজন ব্যক্তি বা অবৈধ বস্তু পাওয়া যায়নি। তবে কিছু নির্দেশনা ও মেসেজের ভিত্তিতে তল্লাশি চলছে। মাদক বা অবৈধ কিছু পাওয়া গেলে সঙ্গে সঙ্গে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ধরনের চেকপোস্ট কার্যক্রম নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত চলবে বলে জানান তিনি।